DNC যশোরের মাদকবিরোধী অভিযানে তিন মাদক ব্যবসায়ীকে আটক করেছেন মাদকদ্রব্য পুলিশ। মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর যশোরের মাদকবিরোধী অভিযানে রেক্সিফাইড স্পিরিট ও গাঁজাসহ তিনজন আসামিকে গ্রেপ্তার করেছে। 25শে সেপ্টেম্বর বৃহস্পতিবার চৌগাছা থানাধীন প্রোপাড়া, খালপাড়া ও জগন্নাথপুর পূর্বপাড়া এবং বেনাপোল পোর্ট থানাধীন ভবেরবেড় এলাকা থেকে রেক্সিফাইড স্পিরিট 5 লিটার ও গাঁজা 155 গ্রাম জব্দ করেন মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর পুলিশ। মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর যশোরের উপপরিদর্শক জনাব মদন মোহন সাহা বাদী হয়ে অবৈধ গাঁজার জন্য আসামি মোহাম্মদ আক্তার হোসেনের বিরুদ্ধে চৌগাছা থানায় মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর আইনে একটি নিয়মিত মামলা দায়ের করেন। অপর আসামি 5 লিটার রেক্টিফাইড স্পিরিটের জন্য মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর যশোরের উপপরিদর্শক জনাব মদন মোহন সাহা এর প্রেসক্রিপশন বিজ্ঞ নির্বাহী ম্যাজিস্ট্রেট সহকারী কমিশনার ভূমি চৌগাছা জনাব মুসাম্মদ তাজমিন জাহান আসামি মোহাম্মদ আলমগীর হোসেন টুকুকে 15 দিনের বিনাশ্রম কারাদণ্ড এবং 200 টাকা অর্থদণ্ড আরোপ করে কারাগারে প্রেরণ করেন। মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর যশোরের উপপরিদর্শক জনাব KMA Hanif এর প্রেসক্রিপশনে নির্বাহী ম্যাজিস্ট্রেট ও উপজেলা নির্বাহী অফিসার শার্শার জনাব মোহাম্মদ কাজী নাজির হাসান অবৈধ গাঁজার জন্য আসামি মোহাম্মদ আমিরুল সর্দারকে 3 মাস বিনাশ্রম কারাদণ্ড এবং 500 টাকা অর্থদণ্ড আরোপ করে কারাগারে প্রেরণ করেন।
স্যার, আমি দুটো কথা বলতে, আমি বাদ দিয়ে দিছিলাম, আমার পারিবারিক অশান্তির কারণে, আমার মাছের ঘের আছে, সরকার দেখছি, ওই ঘেরের কারণে আমি একটু রাত জাগার জন্য এখন একটু খাই না, তো বাদ দিয়ে দিচ্ছিলাম স্যার, আমি ভালোই গেছি।
কিন্তু দিনের বেলায় খান কিসের জন্য? রাত্রেবেলা খান?
না, দিনের বেলা খাইছিলাম, মানে খাওয়া অবস্থায় ওই মাথাটা চলছে।
রাত জাগবেন আপনি, রাতে খাইতে পারেন, দিনের বেলায় খাইতে পারেন।
আর খাবো না, আমি
তাহলে আপনি শুধু রাত জাগার জন্য খাচ্ছেন না, আপনার নেশা, আমার গাঁজা খাওয়া নিষেধ, আপনি চা খেতে পারেন।
আর আমার দুটো বাচ্চা রয়েছে আমার কাছে, আমার ওয়াইফ চলে গেছে।
15 দিন।
টাকা কয় টাকা আছে কাছে?
200 টাকা।
বের করেন, 200 টাকা বের করেন।
জরিমানা।